এই, পান আছে?
হ্যাঁ ভাই।
একটা পান দেন তো।
দিচ্ছি।
দেন।
এই, চুন দাও না কেন?
এই বাদাম কত?
বাদাম বিশ টাকা।
দশ টাকার দেন। লবণ দিছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
আসসালামু আলাইকুম ভাই, এই জায়গাতে বাদাম খেয়ে ময়লা করতেছেন? এই জায়গাটা কত সুন্দর, কাজটা কি ঠিক করতেছেন?
আসলে আমি বুঝতে পারিনি, ময়লা ফেলানোর ডাস্টবিনটা কই?
এই যে পাশে ডাস্টবিন, ডাস্টবিনে ফেললে জায়গাটা দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, আর হবে না।
একটু চেষ্টা করলে ভালো হয় ভাই, মনে নাইখেন আমার পরামর্শটা।
ঠিক আছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু একটি অভ্যাস নয়, এটি একটি সচেতনতা যা একজন মানুষের স্বাস্থ্য, সমাজ এবং পরিবেশের ওপর সরাসরি প্রভাব ফেলে। তাই অহেতুক বিভিন্ন স্থানে থুথু, পানের পিক, বাদামের খোসা, কাগজ, প্লাস্টিক ইত্যাদি ধরনের ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলে আমাদের চারপাশের পরিবেশ ভালো রাখি।